হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে প্রায় অনেক দিন পরে, এক দেড় মাস পরে, দেড় মাস পর আমি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই ব্লগটা বেশ কয়েকদিন আগের, তো জানুয়ারি মাসের প্রথম দিকে। তো জানুয়ারি মাস পড়লেই সদ্য ঘুরতে যাওয়ার মানে একটা আমেজ চলে আসে, পিকনিক, তারপরে ঘুরতে যাওয়া, তাই না? তো হঠাৎ করে বর প্ল্যান করলো যে ঘুরতে নিয়ে যাবে আমাদের, আর ছেলে তো শুনে সেই আনন্দ। তো আর কি সকাল সকাল সমস্ত কাজ সেরে ঝটপট রেডি হয়ে নিলাম। তো আমরা যাব, আর যাবে আমার ভাইয়ের বউ আর আমার মা। তো ওদিকে ওরাও রেডি হচ্ছে, এদিকে আমিও রেডি হচ্ছি। আর আমার বর তো যে কোনো জায়গায় মানে ঘুরতে গেলে, ঘুরতে যাওয়া বলো পিকনিক বলো, ঝটপট করতে হবে, একদম তাড়াহুড়ো, মানে কী যে বলবো, একদম রকেটের গতিতে রেডি হতে হবে। তো আমি সেইরূপ মানে রকেটের গতিতে সমস্ত কাজ সেরে নিলাম, বাড়ির কাজ সেরে তারপরে সেগুলো আর আমি মানে শ্যুট করিনি। ভাবলাম যে ঘুরতে যাওয়া থেকে, বাড়ি থেকে বেরোনো থেকে শ্যুটটা করব। তো সেই অনুযায়ী যে দেখো এদিকে রেডি হয়ে মানে অনেকক্ষণ বসেছিলাম জানো তো, ভাই বউ আসছিল না। তো অবশেষে গাড়ি চলে এসেছে, গাড়ি আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে এই যে ওরা এলো। তো এদিকে আমাকে তো তাড়া দিচ্ছিল দিচ্ছিল, এদিকে আবার বারবার ফোন করে আমাদের বাড়িতে আমার ভাইয়ের বউকেও তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। অবশেষে মানে গাড়িটা চলে এসেছে। গাড়ি আসার অনেকক্ষণ প্রায় 20 মিনিট পরে ওরা এসেছে। তো এলো, এত তাড়া দিচ্ছিল দেখে ও বেচারা বাচ্চাটাকেও রেডি করে নিয়ে আসেনি, শুধু মানে একটা গেঞ্জি পরিয়ে নিয়ে এসেছে, বলছে সব নিয়ে এসেছি, গাড়িতে বসে বসে রেডি করাই। তো আবার ওদিকে দেরি হয়ে যাচ্ছিলো। কিন্তু কি বলবো বন্ধুরা, যাওয়ার সময় এমন অবস্থা হবে ভাবতেই পারিনি। এতদিন পরে ঘুরতে বেরিয়েছি, আমার ছেলেরও মন খারাপ, সবারই মন খারাপ হয়ে গেল। মানে গাড়িতে আমার ভাস্তি বমি করতে করতে একদম অস্থির হয়ে গেছে। মানে বাচ্চা মানুষ বুঝতেই পারছো, এতটুকু বাচ্চা মানুষ যদি এত বমি করে তো শরীর তো ক্লান্ত হবেই। তো যাই হোক, ঘুরতে যাওয়া তো গেল মাটি হয়ে, মানে কোনো রকম পৌঁছালাম। এই যে এটা হচ্ছে আমাদের শিলিগুড়ির সেবক কালী মন্দির। তো সেখানে যাওয়ার কথা ছিল, আরও এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু তো হলোই না। মানে অনেক কষ্ট করে সেবকে পৌঁছালাম। সেখানে গাড়িটা দাঁড় করিয়ে বাচ্চাটাকে একটু মানে শান্ত করে, ওকে একটু সুস্থ করে তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছি। তো ছেলেরও তো খুব মন খারাপ হয়ে গেল, আমি তো কিছুই মানে করতে পারলাম না, মানে যার জন্য গেলাম একটু ভালো ভিডিও করব, শ্যুট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিচ্ছুই পারলাম না। তো অবশেষে বাড়ি চলে এলাম। ওখান থেকেই মানে গাড়ি থেকে নেমেছি খালি ওকে একটু জল খাওয়ানো, সুস্থ করার জন্য। তো যাই হোক, বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এদিকে দেখো রান্না করছি, আর ওইদিকে কালকে রাত্রে সব তরকারি ছিলই, মানে কালকে না তো আগের দিন রাত্রে, এটা তো কয়েকদিন আগের ভিডিও। তো যাই হোক, এই যে দেখো আগের দিন রাত্রে মাংস টাংস করেছিলাম, সমস্ত রান্না ছিল, এসে শুধু পালং শাকের তরকারিটা করলাম, তো করে এই যে খাওয়া দাওয়া। তো যাই হোক, ঘোরা আর হলো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনেক দিন পরে ভিডিওটা দিলাম, তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তো মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ সেরকম ভিডিওতে ভিউজ আসছে না, কি করবো বলো, মাঝে মধ্যে না মনটা খুব খারাপ হয়ে যায়, যার জন্য আর কি ভিডিও দিচ্ছিলাম না। তো তোমরা যদি সাহস দাও তাহলে আবার নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।